একটা নূর চলে আসবে, তোমার চেহারা দেখে বলতে পারবে রে এত মুসলমান ছিল রে, সাবধান সাবধান, এর কবরের প্রশ্নগুলা করতে হবে। তুমি যদি দাঁড়িয়ে না করে সর্বপ্রথম তোমার কাফনের কাপড়টা এমনি খুলবো, খুললে তোমার মনটাকে চেক করবো। এই জন্য ভাইরা আমার, আল্লাহ তাআলা বলেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আগে মুসলমান হ, মুসলমান হ, মুসলমান হয়ে কবরে আসবি। যদি মুসলমান না হয়ে কবরে আসবি রে, আহা কবর বড় ভয়ঙ্কর জায়গা, আহা কেমনে শাস্তি হবে। একজন মানুষের কবরের ভিতরে আল্লাহ পাক নিরানব্বইটা সাপ ঢুকায় দিবে। বাবারে অনেক লম্বা আলোচনা। ওই কবরে যখন রাখবে, সমস্ত মানুষ যখন চল্লিশ কদম চলে আসবে, আপনার কবরে আপনাকে প্রশ্ন করা শুরু হয়ে যাবে। আপনার কবরের প্রশ্ন উত্তর কিন্তু আপনার দিতে হবে। আপনার কোন নেতা দিবে না, আপনার কোন নেত্রী দিবে না, আপনার বাবাও দিবে না, মাও দিবে না, ভাই বেরাদর বন্ধু বান্ধব কেউ দিবে না। দুনিয়াতে বন্ধু বান্ধবীর জন্য দেখবেন ব্লেড দিয়ে হাত একবারে কাইটালা সিরিয়ালা, কথা কোন ঠিক কিনা, রক্ত বের করে ফেসবুকের মধ্যে দিয়ে দেয়, দেখো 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 তোমার জন্য আমি তোমার ভালোবাসার জন্য হাতটা ছিঁড়ছি, তোমার ভালোবাসার জন্য হাত ছিঁড়লাম, কাটলাম, রক্ত বের করলাম। এখন যদি I love you two না বলো তাহলে কিন্তু খবর আছে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলে, বান্দা এই ভালোবাসাটা যদি আমি আল্লাহর জন্য দিতি, আমি আল্লাহ তোর জন্য হয়ে যাইতাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে, বান্দা মুসলমান না হয়ে যদি কবরে আসবি, আমি আল্লাহ কিন্তু কবরে তোকে ছাড় দিব না, আমি আল্লাহ হাসরে ছাড় দিব না, আমি আল্লাহ মিজানে ছাড় দিব না, আমি আল্লাহ পুলসিরাতে ছাড় দিব না, আমি আল্লাহ বিনিময় তোমাকে কি দিব জানো নি? সুন্দর উপহার হিসাবে তোমাকে জাহান্নাম দিব। আর তোমার কবরের ভিতরে আমি আল্লাহ নিরানব্বইটা সাপ ঢুকায় দিব। একটা সাপ একবার দংশন করার সাথে সাথে সত্তর হাজার গজ মাটির নিচে যখন আল্লাহর বান্দা প্রবেশ করবে, আবার একবার দংশন করবে, আবার সত্তর গজ মাটির নিচ থেকে তাকে টেনে তোলা হবে। আর চিল্লাইতে থাকবে, বলবে আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে মাফ করে দাও, আবার দুনিয়াতে পাঠায় দাও। আল্লাহ গো আবার যদি আমাকে দুনিয়াতে পাঠায় দাও, একটা সাজদা দিব, এক সাজদা দিয়ে কিয়ামত হবে, তারপরেও আমি কখনো সাজদার থেকে মাথা উঠাবো না। আল্লাহু আকবার বলেন। এই জন্য বন্ধু আল্লাহ তাআলা বলেন, না না, গোলাম রে, আমি আল্লাহ দুনিয়াতে একবারই পাঠাই, বছরে একটা পরীক্ষায় হয়, বাৎসরিক পরীক্ষা, কথা কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন আমি একবারই পাঠাই, আমি আল্লাহ দ্বিতীয়বার আর কাউকে পাঠাই না। এই জন্য বন্ধু, আল্লাহ আপনাকে আমাকে পাঠায় দিয়েছেন। ইচ্ছা করলেই দুইটা রাস্তা আছে, একটা রাস্তা জান্নাতের আর একটা রাস্তা হলো জাহান্নামের। ইচ্ছা করলেই জান্নাতের রাস্তা যেতে পারবেন, ইচ্ছা করলে জাহান্নামে যেতে পারবেন। ইচ্ছা করলে আপনি মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শের রাস্তা যেতে পারবেন, ইচ্ছা করলে আপনি নাস্তিকের রাস্তা অবলম্বন করতে পারবেন। কথা বলেন ঠিক কিনা? হে বন্ধু, আপনি যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুসারে চলেন, তাহলে আপনার কয়েকটা জিনিস আছে, নবীর কয়েকটা সুন্নত আছে, এই সুন্নতগুলো মানতে হবে। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরে, যদি সুন্নতগুলো না মেনে যদি কবরে যাও, তাহলে কিন্তু কবর কিন্তু ভয়ঙ্কর জায়গা। আমাদের সমাজে অনেক যুবক আছে একবারে ক্লিন শেভ করে, কথা বলেন ঠিক কিনা? আর কিছু কিছু যুবক আছে স্টাইলের দাড়ি রাখে, কথা বলেন ঠিক কিনা? আমাদের সমাজে কিছু মুরব্বী আছে ছেলে মেয়ে বিবাহ দিছে, এখন বলে নাতি নাতন না হলে কেমনে দাঁড়িয়ে রাখি? আরে বেকুব, কেমনে দাঁড়িয়ে রাখবি? তুই যখন মইরা যাইবি, বলে আমার নাতি হোক না, দুই তিনটা নাতি হোক পরে দাঁড়িয়ে রাখবে। হায় হায় দুনিয়া বন্ধুরে, তুমি যে নাতির অপেক্ষা করতেছো, আল্লাহ কি তোমার কাছে ওহী পাঠায় দিছে যে তোমার নাতি হইলে পরে তোমার মরণ হবে? হ্যাঁ, আল্লাহ কি তোমার কাছে বার্তা পাঠায় দিছেনি? তাহলে তুমি কেমনে বলো আমার ছেলে মেয়ে বিবাহ দিই তারপরে আমি দাঁড়িয়ে রাখবো? বন্ধুরে, এই বাটির মধ্যে দিলের দিল লাগায়া দরদ লাগায়া আপনাদেরকে বলি, যুবক ভাইরা কে আছো বলতে পারবা? হাতটা তুইলে, হুজুর গো, আজকে থেকে নবীর সুন্নত দাড়িটা রাইখা দিলাম। এমন কোন যুবক যদি থাকো, খোদার কসম করে বলতে পারি, গ্যারান্টি দিয়ে বলতে পারি, রে যুবক, যখন মৃত্যু হয়ে যাবে তখন ফেরেশতারা তোমার প্যান্ট শার্ট খুলবে না, ফেরেশতারা তোমার কাপড়ের কাপড় খুলবে না, অটোমেটিকলি তোমার মুখের দাড়ি দেখে বলতে পারবে রে, দাড়ির ভিতরে একটা নূর চলে আসবে, চেহারার ভিতরে একটা নূর চলে আসবে, তোমার চেহারা দেখে বলতে পারবে রে এত মুসলমান ছিল রে, সাবধান সাবধান, এর কবরের প্রশ্নগুলো করতে হবে। তুমি যদি দাড়ি না করে সর্বপ্রথম তোমার কাপড়ের কাপড়টা এমনি খুলবো, খুললে তোমার মনটাকে চেক করবো। এই জন্য বন্ধু, হে যুবক বাইরে কে কে আছো, দুইটা হাত তুইলা আমার শেষ মুহূর্তে আমার কথা শেষ, বলবা হুজুর দাড়িটা রাইখা দিলাম, হুজুর আপনার কথা মানলাম, দাড়িটা রাইখা দিলাম, হুজুর হাত তুলো। এমন কোন যুবক আসনি? হে যুবক, তার কসম গায়ে বলি, যদি নবীকে ভালোবাসতে পারো, আল্লাহ তাআলা বলছেন আমাকে তো ভালোবাসবাই, আমাকে তো মানবাই, আমি তো রব, আনা রব্বুকুমুল আলা, আমি তো আল্লাহ তাআলা বলেন আমাকে তো রব মান নাই, আমাকে তো রব মান নাই, কিন্তু আমার হাবিবকে যদি ভালোবাসো, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন যদি আমার হাবিবকে ভালোবাসো, যদি মহব্বত করো, আমার হাবিবের সুন্নতকে অনুসরণ অনুকরণ করো, আমি আল্লাহ খুশি হইয়া তোমার সমস্ত জিন্দেগির গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। এ যুবক ভাই, কি আছে রে, হাত তুইলা বলো হুজুর দাড়িটা আজকের পর থেকে রাইখা দেন। হাত তুলো,
তুলো যুবকরা, হাত তুলো।
এই হাত তুলো,
যারা দাঁড়িয়ে রাখো নাই হাত তুলো।
হাত তুলো রে যুবক, হাত তুলো। বলো কয়জন হাত তুলছো? জোরে হাত তুলো ভাই, হাত তুলো। লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি যুবক ভাইদেরকে কবুল করো, সবাই বলেন আমিন। হ্যাঁ যুবক বন্ধু, এই কথাটা কেন বললাম জানোস রে ভাই? এ বন্ধু, কেন বললাম জানোস নি? কারণ যখন হাসরের মাঠ কায়েম হয়ে যাবে, বিচার শুরু হয়ে যাবে, একটা আমলের জন্য যখন বিপদে পড়বেন রে ভাই, হে মুরব্বী বাবা, একটা আমলের জন্য বিপদে যখন পড়ে যাবেন, তখন আল্লাহ তাআলা বললেন যা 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 দেখ কেউ আসেনি, একটা আমল দিয়ে সহযোগিতা করবে। আল্লাহ তাআলা কি কম বুঝেনি? আল্লাহ কম বুঝে? হ্যাঁ, আল্লাহ কম বুঝেনি? কি কর? আল্লাহ কি কম বুঝে? আল্লাহ সব জানেন, সব খবর রাখেন, তিনি আলিমুল গায়ব। আল্লাহ তাআলা আজ থেকে দেড় হাজার বছর আগে জানা দিয়েছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ তাআলা কুরআনুল কারীমে জানায় দিয়েছেন, তুমি যখন একটা আমলের জন্য বিপদে পড়বা, মার কাছে যাইবা, বাবার কাছে যাইবা, ভাইয়ের কাছে যাইবা, বোনের কাছে যাইবা, বন্ধুর কাছে যাইবা, ওই যে দুনিয়ার বান্ধবী ছিল বান্ধবীর কাছে যাইবা, সবাই বলবে না না, একটা আমল কেমনে দিব রে, আজকে আমি নিজের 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 নিয়েই তো নিজে ব্যস্ত, আমি নিজেকে নিয়ে নিজে ব্যস্ত, আমি তোমাকে কেমনে আমল দিব, আমি কেমনে তোমাকে নেক দিব রে, একটা নেক যদি আমি তোমাকে দিয়ে দেই, আমার জীবন থেকে একটা নেক চইলা গেল, তো আমি তো ধরা খাই যাইব। এই জন্য মা বলবে না, আমার দুনিয়াতে সন্তান ছিল, আমার পরকালে কোনো সন্তান নাই, দুনিয়াতে আমার সন্তান ছিল। বাবা বলবে আমার ইহকালে সন্তান ছিল, পরকালে নাই। বোন বলবে আমার ভাই দুনিয়াতে ছিল, আমার এই পরকালে কোনো ভাই নাই। বোন ভাই বলবে আমার বোন ছিল দুনিয়াতে, কিন্তু এই কবর জগতে কোনো ভাই নাই, হাসরের মাঠে কোনো বোন নাই। এমনি করে একজন আরেকজনকে অস্বীকার করবে। এই জন্য আল্লাহ জানাই দিয়েছেন, যেহেতু কেউ আপন নয়, বাবা মা আপন নয়, এই জন্য নিজের সামান নিজের তৈরি করতে হবে, নিজের পুঁজি নিজের কবরে নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলি বন্ধুরে, দাড়িটা রেখে দাও, মুরব্বী বাবারে নামাজের মধ্যে খেয়াল যুবককালে তো কত বেটেনের পিছনে ঘুরছো, কথা বলেন ঠিক কিনা? এই যৌবনকালে কত ঘুরলা, কত কি করলা, এখন সময় হয়ে গেছে আল্লাহর আল্লাহর আল্লাহ তাআলা ডাকতেছে তোমাকে, বান্দা আয় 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 আয়, দুলে দুলে ইসলামের ভিতরে প্রবেশ কর। যদি প্রবেশ করতে পারো, ষাট বছর সত্তর বছর চলে গেছে তো কি হয়েছে? ষাট বছর সত্তর বছরের জিন্দেগি চলে গেছে তো কি হয়েছে? আমি আল্লাহ আমি আল্লাহ যদি তোর প্রতি দয়া মায়া করি, তোর ষাট সত্তর বছরের পরে যে একটা সেজদা দিলি, ওই সেজদাকে আমি আল্লাহ কবুল করে আমি আল্লাহ তোকে ক্ষমা ঘোষণা করতে পারি। সুবহানাল্লাহ। আল্লাহ পারেন কিনা? হ্যাঁ, পারেন না? আল্লাহ পারেন, কিন্তু আপনি আমি ইচ্ছা করলেই পারি না। ইমামতি যখন করি শুক্রবারে হক কথাগুলো বললো, তখন মুসল্লি হুজুর সাবধান, আবার যে কত মসজিদ থেকে সাবধান করলো, আমি আসলে হক কথা বলবো, কারণ কই না লাভ কি, কেউ বলে তো আবার যে ফেট নিতে ছুটে যাবে, ইমামতি ছুটে যাবে, বুঝলেন না? তারপরে যখন কোয়া শুরু করি তখন সবজি মাথা নিচের দিকে দিয়ে চিন্তা করে কি সর্বনাশ কি করলো রে, আহা। আচ্ছা, তো আমি আপনাদেরকে বলি, এই জমিনে ইসলাম, এই জমিনে ইসলাম এবং দ্বীন এবং ইসলাম কায়েম করতে গেলে যদি শরীরের রক্ত, তাজা রক্ত দিতে হয়, কে কে রাজি আছেন? দুই হাত তুলে আল্লাহকে দেখায় দেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি এই মাহফিলকে কবুল করো, সবাই বলেন আমিন। শেষ ভালো যার সব ভালো তার। তো স্লোগানের জন্য দিছি, শেষ পর্যন্ত ইনশাল্লাহ থাকবেন তো আপনারা? ইনশাল্লাহ থাকবেন না ইনশাল্লাহ? আমি সুলাইমান নুরি গত বছর এখানে ছিলাম, এই বছর আছি, আগামী বছর থাকি কিনা তাও জানি না, কিন্তু আপনাদেরকে বইলা যায়, যুবক ভাইয়েরা নামাজ ছাড়বে না তো নাকি? যুবক ভাইয়েরা এনে যারা আছো সবাই আমার বন্ধু, নামাজ ছাড়বে না তো ইনশাল্লাহ? খালি যুবকরা হাত তুলবা, ওয়াদা করো আমার সাথে, হুজুর ইনশাল্লাহ নামাজ ছাড়বো না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, সবাই বলেন আমিন। মুরব্বীদেরকে বলবো না, কারণ মুরব্বীরা নামাজে গেলে মসজিদ নষ্ট করার সম্ভাবনা আছে। আল্লাহ মুরব্বীরা হাত তুলেন ইনশাআল্লাহ, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।